নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার SK cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটি নতুনত্ব recipe আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটি সাবুর নতুনত্ব recipe শেয়ার করব, যেটা তোমরা নিরামিষের দিন বা পুজোর দিন বা বাড়িতে আত্মীয় এলে অনায়াসেই বানিয়ে দিতে পারবে। তার জন্য আমি এখানে একটি পাত্রের মধ্যে বড় কাপের 1 কাপ পরিমাণ মতো সাবু নিয়েছি। এখন খুব ভালো করে সাবুটা ধুয়ে নিচ্ছি। বেশ ভালো করে হাত দিয়ে চটকে চটকে সাবুটা ধুয়ে নিতে হবে। সাবুটা প্রায় 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখুন একটু অল্প পরিমাণ জল দিয়ে ভিজতে দিয়ে দেব। একদম বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, যাতে করে সাবুটা একটু ঝরঝরে করে ভেজে সেরকম মতো অল্প পরিমাণ জল দিতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রাখলাম ভিজে যাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এদিকে recipe র জন্য আমি এখানে গাজর কুচিয়ে নিয়েছি, আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি এবং ক্যাপসিকামটাও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এদিকে বিনসটাও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমি এখানে recipe র মধ্যে এই সবজিগুলি ব্যবহার করব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন অয়েল বা সাদা তেল দিলাম। বন্ধুরা, আমি এখানে অল্প পরিমাণ সাদা তেল এবং অল্প পরিমাণ ঘি ব্যবহার করছি। তোমরা চাইলে পুরোপুরি ঘি দিয়েও করতে পারো অথবা পুরোপুরি রিফাইন অয়েল দিয়েও করতে পারো। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কুচিয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই recipe টা খুবই হেলদি recipe. বাচ্চাদের টিফিনেও এই recipe টা করে দিতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই এই recipe টা খুবই ভালোবাসবে এবং পছন্দ করবে। নিরামিষের দিন বা একাদশীর দিন অনায়াসেই খেতে পারবেন। এদিকে আলুগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু, গাজর সমস্ত রকম সবজিগুলি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। দেখুন, আলু আর গাজর খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা বিনসটাও দিয়ে দিয়েছি। এরপর কুচিয়ে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি এখানে একটু বেশি পরিমাণে ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে অল্প পরিমাণ ক্যাপসিকামও দিতে পারেন। এরপর আরও কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলি হালকা করে ভেজে সেদ্ধ করে নেব। 1 চামচ পরিমাণ মতো লবণ দিলাম এবং 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আবারও বেশ কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে কিন্তু বেশি কিছু মশলা যাবে না।
দেখুন সবজিগুলি খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে সবজিগুলি ভেজে নেবেন, তাহলে দেখবেন সবজির কালারটাও চেঞ্জ হচ্ছে না এবং সবজিগুলি খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে এবং সবজিগুলি হালকা করে ভেজে নেওয়াও হয়ে যাবে। সবজিগুলি ভেজে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো চিনি দিলাম এবং কাজু ও কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে 1 চামচ পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে চীনাবাদামের গুঁড়ো 1 চামচ থেকে 2 চামচ পরিমাণ মতো ব্যবহার করব। চীনাবাদামের গুঁড়ো ব্যবহার করলে খুব সুন্দর ঝরঝরে হয় পোলাওটা। আমি আগে থেকেই বাদাম ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই বাদাম গুঁড়ো দিয়ে দিলাম। এতে কিন্তু পোলাওটাও খুব সুন্দর ঝরঝরে হয়। দেখুন বন্ধুরা, এরপর ভিজিয়ে রাখা সাবু দিয়ে দিলাম। সাবুগুলি অল্প পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বলে খুব সুন্দর ঝরঝরে হয়ে ভিজেছে। সেই ভিজিয়ে রাখা সাবু জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। সাবু দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর সব কিছু খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর 4টে থেকে 5টার মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ওপর থেকে সামান্য পরিমাণ গরম মশলা ছড়িয়ে দিয়ে পরিবেশন করার জন্য একটি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের recipe টি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের recipe টি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আরও নতুনত্ব recipe দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা recipe নিয়ে।